দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
Armed ASI Radhakanta মোদির নেতৃত্বে সশস্ত্র আরক্ষা বাহিনী। এরপরই রয়েছে এই অমরীশ রায়ের নেতৃত্বে আরক্ষা বাহিনী, হোমগার্ড বাহিনী। চতুর্থ নম্বরে রয়েছেন বিশ্বনাথ দাসের নেতৃত্বে নাগরিক স্বেচ্ছাসেবী বাহিনী। অভিজিৎ রুই দাসের নেতৃত্বে একেপিসি এনসিসি বয়েজ। রজত সামন্তের নেতৃত্বে রাজা রামমোহন রায় বয়েজ। বয়েজ। কামারপুকুরের এই দলটিকে অনুসরণ করছে ইন্দ্রজিৎ মালের নেতৃত্বে নেতাজি NCC boys. Netaji NCC বয়েজের পর Hooghly District Ex Serviceman Welfare Association মণ্ডলের নেতৃত্বে রয়েছেন তারপর কামারপুকুর। তাদের ঠিক পিছনেই রয়েছে শ্রেষ্ঠা সাহার নেতৃত্বে আরামবাগ গার্লস। আরামবাগ গার্লসের পর সাথী প্রামাণিকের নেতৃত্বে আরামবাগ প্রচেষ্টা। তারপরে রয়েছে সার্থক কোনারের।
ন্যানিস শেখের নেতৃত্বে সারদা বিদ্যাপীঠ। এরপরে রয়েছে কুচকাওয়াজে অংশগ্রহণকারী 20টি দলের পর তারপরে রয়েছে সিভিল ডিফেন্সের গাড়ি, ব্লক ও পঞ্চায়েত সমিতির ট্যাবলো, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি আছে সেগুলি তুলে ধরা হয়েছে। বিভিন্ন পঞ্চায়েত সমিতির গোঘাট 1 নম্বরের পঞ্চায়েত সমিতির ট্যাবলো, থিম স্বচ্ছ ভারত মিশন। এরপরে রয়েছে গোঘাট 2 নম্বর, এবারে যে থিম নম্বর ব্লকের যে ট্যাবলো অভিবাদন মঞ্চের সামনে দিয়ে যাচ্ছে তাদের থিম সজল গ্রামে স্বাগত। তারপরে পুরশুড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের ট্যাবলো, তাদের থিম বাংলার বাড়ি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা প্রদান অনুদান দিয়েছেন বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্প পুরশুড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের ট্যাবলোর পর খানাকুল 1 নম্বর ব্লকের খানাকুল 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির তাদের এই থিম। খানাকুল 2 নম্বর ব্লক পৌরসভা, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এরপর রয়েছে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি পরিবহন দপ্তরের ট্যাবলো, আজকের থিম নেশাগ্রস্ত চালক নেশাগ্রস্ত পথচারী সংসারে আনে মহামারী। আরামবাগ মহকুমা তথ্য।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ইন্সপেক্টর অর্পণ নন্দীর নেতৃত্বে এবারে কুচকাওয়াজে অংশগ্রহণ করে। আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ নন্দীর আমন্ত্রণে মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয় এগিয়ে চলেছেন প্যারেড পরিদর্শনের উদ্দেশ্যে, সঙ্গে মাননীয় SDPO Suprabhat Chakraborty. Arm sub inspector মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস সঙ্গে রয়েছেন মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী মহাশয়।
ধীরে ধীরে প্যারেড পরিদর্শনের উদ্দেশ্যে মাননীয় মহকুমা শাসক এগিয়ে চলেছেন। এবারের এই ৭৬তম প্রজাতন্ত্র দিবসে ২০টি দল অংশগ্রহণ করেছে। SRSV Kamarpukur boys, Netaji NCC boys, Hooghly district ex serviceman, AKTC NCC girls, Raja Sarada Vidyapith boys, Sarada Vidyapith girls. এই মুহূর্তে মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, সঙ্গে রয়েছেন এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। একে একে প্যারেডের কুচকাওয়াজের প্রত্যেক দলকে প্রদক্ষিণ করছেন কুচকাওয়াজ বাহিনীর আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ নন্দীর আমন্ত্রণে এই মুহূর্তে কুচকাওয়াজ পরিদর্শনে মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস, সঙ্গে মহকুমার কুচকাওয়াজ বাহিনীর যে ২০টি দল আছে পরিদর্শন করছেন। একে একে সঙ্গে রয়েছেন মহকুমা আরক্ষা আধিকারিক। আজকের এই কুচকাওয়াজ পরিচালনা হচ্ছে আর আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ নন্দী আইএএস মহাশয় সঙ্গে
श्रीमान, परेड को हर पल के लिए आदेश दिया जाए श्रीमान।
আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ এগিয়ে চলেছেন নিজের জায়গায়, সেখানে গিয়ে তিনি নির্দেশ দেবেন।
Seal silver fire.
এই সুন্দর মুহূর্তটা তুলে ধরছি আপনাদের সামনে। খবর আরামবাগের পর্দার অবশ্যই অংশ।
Wake up! শুরু কর।
Wake up! শুরু কর।
হ্যাঁ,
হরকে অবস্থা
প্রচুর পরিমাণে দর্শক এসেছেন এই অনুষ্ঠানে।
খালি কর।
আমি তো প্রতি বছর আসি।
গত বছরও এসেছিলেন?
হ্যাঁ।
এবারে কি দিল আপনাকে? এবারে কি দিয়েছে আপনাকে? এবারে কি দিলেন আপনাকে? কি দিলেন? হ্যাঁ, কি দিয়েছেন? কি দিয়েছেন? কি দিলেন? কি দিলেন?
হ্যাঁ,
আপনাকে আজকে এখান থেকে কি দেয়া হলো?
হ্যাঁ, এই সম্মান দেওয়া হলো।
কি নাম আপনার?
গোপালচন্দ্র।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আমি এসেছি, আমাকে এসডিও অফিস থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে আমাকে হয়তো কোনো পুরস্কৃত করবেন ওনার আমার কাজের জন্য। তা আমি এলাম, ওই জন্য এই মেসেজই এলাম যে কিছু ক্যাম্পেইন হয়তো করলাম, এই বাল্যবিবাহ যাতে বন্ধ হয়, এটা একটা সমাজের এখন বড় ইস্যু।
শুরু হচ্ছে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবং বাচ্চারা মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটা যাতে বাচ্চারা একটু কমায় এবং গাছ লাগান, পৃথিবী বাঁচান।
এখন
এছাড়া বাচ্চাদের উপর নানা রকম শারীরিক টর্চার হচ্ছে, সেই শিশু নিগ্রহ নিয়েও আমি বার্তা দিচ্ছি।
দেশ বন্দনা,
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বার্তাটা দিই।
Arambagh কালচারাল গ্রুপে তাদের নিবেদনে বন্দে মাতরম।
আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এখানে প্রচুর মানুষ এসেছেন, সেই হিসেবে আমি আজকে এখানে এলাম এই বহুরূপী সেজেই, গোলাপ সুন্দরী সেজেই আমি এই বার্তাটা দিতে এলাম। এবং আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, বা আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার এই ক্যারেক্টারটা, এটা বহুরূপীর নাম হচ্ছে গোলাপ সুন্দরী। আজকে এলাম, এসে ভালো লাগছে, প্রচুর মানুষ এখানে এসেছেন এবং প্রচুর আমার খুব ভালো লাগলো।
কেমন লাগে এসে, কেমন লাগছে আজকের দিনে?
বিশেষ করে কুচকাওয়াজ যখন হলো, আমি এটা আমার এই প্রথম দেখলাম আরামবাগ। এখানে আমাকে স্কুলেতেই আমাকে এই দিনটা পালন করতে হয়। আজকে যেহেতু ওনারা আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমি আজকে এখানে এসেছি। আজকে দেখে আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর এখানে একটা কুচকাওয়াজ হচ্ছে, আমার খুব দেখে খুব ভালো লেগেছে।
এই মুহূর্তে প্রবীণ স্বাধীনতা সংগ্রামী গোপাল চন্দ্র গুপ্ত মহাশয়কে সম্মান জ্ঞাপন করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়।
এই দূরে দূর থেকে না, দূর থেকে না, দূর থেকে না, দূর থেকে না, গোপালদা, গোপালদা দূরে আসো, গোপালদা।
এই যে আমি ঠিক আছি,
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
এই সংবর্ধনার পরই দেশ বন্দনা। প্রথমে বন্দে মাতরম, আরামবাগ কালচারাল গ্রুপ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।